তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। বাইরে আকাশটা এতটাই মেঘলা ছিল, ভাবলাম আজকে হয়তো শুট নাই হতে পারে, কারণ পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল চারিদিকে। আর আমাকে সকাল সকাল দিনটা খারাপ করার জন্য চলে এসেছিল এই একটা শালিক পাখি, যার জন্য আমার আজকে পুরো দিনটাই খারাপ গেছে। তো কথা বলতে বলতে চলে তো এলাম পুরো শুটের প্লেসে। তারপর ভাবলাম থাক আর বসে থেকে লাভ নেই, তাই ঝটপট রেডি হয়ে গেলাম ফার্স্ট ভিডিওর জন্য। তো আমি এখানে রেডি আর সবাই রেডি ছিল, কিন্তু কুসুম মেকআপ করছিল। তারপর প্রথম ভিডিও কমপ্লিট করার পর আমরা চলে গেছিলাম সেকেন্ড ভিডিও করতে। আর ভিডিওর কিছু কিছু সিন তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে কোল্ড ড্রিঙ্কসটা পুরো ব্লু কালার ছিল, তাই কালারটা আরো সুন্দর করার জন্য জল দিয়ে দিল। আর দেখো তোমাদেরকে বললামই তো সিন দেখাবো, তো ভিডিওর কিছু কিছু সিন আমি মাঝে সাঝে দেখাতে পারি। আর তারপর আমরা চলে গেলাম থার্ড ভিডিও করতে। আর ওই দেখো, দেখছো দেখছো তোমরা কি কিছু দেখতে পাচ্ছো? আসলে ভিডিওতে আমার সিন থাকে না সেটা কিন্তু না, আমারও সিন থাকে। তবে আমার যখন ভিডিওটা হয় তখন ব্লগ করার জন্য আমি কোনো ক্যামেরাম্যানই পাই না, তাই যখন আমার সিন থাকে না তখন আমি নিজেই ক্যামেরা করি। তো তারপর দেখতে পাচ্ছ আমার হাতে কত টাকা আছে? আছে কি তোমাদের কাছে এতগুলো টাকা? আসলে না, এতগুলো টাকা আমার না, ভিডিওর জন্য ছিল তাই তোমাদেরকে দেখালাম। তারপর চলে গেলাম থার্ড নম্বর ভিডিওতে। আর ভিডিওর পর একদম শেষ ভিডিও করতে চলে গেলাম আমরা ফোর্থ নম্বর। আমরা কিন্তু ভিডিওর মাঝখানে খাওয়া দাওয়া করি, তোমরা আবার ভেবো না যে না খেয়ে কাজ করে। তো যাই হোক, সবার শেষে সব কটা ভিডিও কমপ্লিট করার পর আমাদের ভিডিও শ্যুট এখানেই শেষ। আর আমরা এখন চলে যাব বাড়িতে। তাই আজকের ব্লগটা আমার এইটুকুই ছিল। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। টাটা।